2025-এ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় প্রথম প্রশ্ন 3-এর এ নাম্বারে অথবা দিয়ে লজিক যে প্রশ্নটা থাকবে 8 মার্কের, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। প্রথম প্রশ্ন 8 মার্কের লজিকের এটাই থাকবে 3-এর এতে অথবাতে। আর এর যেটা নোটস থাকবে, যাদের নোটস লেখা সেটা নোটস লিখবে, আমি নোটস লিখে দিয়েছি কোন নোটসগুলো আসবে। তো এই যে লজিক প্রশ্নটা দেখছো গুণ ও পরিমাণ, এটা 8 মার্কের থাকবে। তো তোমরা এটাও জানো 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন কমপ্লিট, কিন্তু এখন যে ক্লাসটা আমি করাচ্ছি সেটা আমি করব না, তোমরা করবে, মানে আমি তোমাদের পরীক্ষা নেব। তো এখন চূড়ান্ত প্রস্তুতি চলছে, তোমরা জানো মেইন টিউশন কমপ্লিট, এখন এক্সট্রা ক্লাস চলছে। তো যারা ভালো করে পড়াশোনা করেছো তারা এবার পরীক্ষাটা দেবে। জড়বাদী হলেই চার ভাগ হয় না, কেবলমাত্র সত্যবাদীরাই সৎ, অধিকাংশ প্রতিবেশী সহানুভূতিশীল, চতুর্ভুজ গোলাকার নয়। এই চারটা প্রশ্নের উত্তর যদি তোমরা একদম সঠিকভাবে আমি যেভাবে শিখিয়ে দিয়েছি যেভাবে পরীক্ষায় আসবে, আশা করি প্রথম প্রশ্নটা বুঝে গেছো। বচন অধ্যায় থেকে থাকবে, নোটও থাকবে, লজিকও থাকবে। তো নোট পরীক্ষার কিছুই নেই, যেগুলো নোট দিয়েছি লিখে সেগুলো মুখস্থ করলে তোমাদের হয়ে যাবে। কিন্তু তোমরা এখন পরীক্ষা দেবে, যেহেতু এক্সট্রা ক্লাস চলছে, একদিকে আমি ক্লাস করাচ্ছি, তো আমি তোমাদের শুধু কন্টিনিউ ক্লাস করাই যাচ্ছি। একটা ফুল টিউশন মানে অধ্যায় ধরে ধরে ফুল টিউশন পড়ানো কিন্তু অত সহজ নয় ইউটিউবে দুনিয়ায়, তাও আবার আমি একা, ঠিক আছে? তো কমপ্লিট করে দিয়েছি। তো তোমরা এটার চারটা প্রশ্নের উত্তর দিবে, পরীক্ষায় কিন্তু 4 দুগুণ 8ই আসবে। যদি তোমরা এটার উত্তর করে দিতে পারো তাহলে তুমি ভাববে যে তোমার প্রিপারেশন ভালো হয়েছে। তো চলো এই পরীক্ষাটা অবশ্যই দেবে। তো সময় দিলাম তোমাদের, পরীক্ষা দাও, তারপর যারা পারবে না তারপর আমি এর উত্তর আবার আমি তোমাদের আপলোড করে দেবো। ক্লিয়ার? তো আমি দেখি কারা কারা পড়াশোনা করছো, তোমরা এটার উত্তর দাও। যদি না দিতে পারো তাহলে তোমার এখনও সময় আছে, প্লে লিস্ট ভিজিট করে বচন অধ্যায় সিলেক্ট করে লজিকগুলো যেভাবে শিখিয়েছি, যত লজিক শিখিয়েছি সেগুলো যদি করো, তুমি লজিক পারবে না এটা হতেই পারে না। তো বচন অধ্যায় থেকে 8 মার্ক আসবে, তারপর অমাধ্যম অনুমান। তো আজকের প্রশ্নটা বচন অধ্যায় থেকে, ক্লিয়ার? আবার নেক্সট হচ্ছে অমাধ্যম অনুমান। এইভাবে পরীক্ষা হতেই থাকবে। আর আমি এক্সট্রা ক্লাস করাচ্ছি প্রতিদিন, প্রত্যেকটা অধ্যায় কিন্তু ভিজিট করে ক্লাসগুলো করবে, আর তোমরা কিন্তু অবশ্যই পরীক্ষা দাও। তো এই পরীক্ষাটা তোমরা দাও, তারপর আমি আবার ক্লাস করাচ্ছি। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। 80-তে 80 গ্যারেন্টি, তুমি যদি আমার ফুল টিউশন ক্লাস করো 80 থেকে 80 এক নাম্বারও কম পাবে না। প্লেলিস্ট ভিজিট করো, ফুল টিউশন দেখো আর পরীক্ষা দাও। তারপর আমি দেখছি তোমাদের উত্তর কে কেমন সঠিক ভুল উত্তর দিতে পারছো না ভুল উত্তর দিচ্ছ।